ওই ছড়ি, ওঠ কেন রে, আর কতক্ষণ ঘুমাবি?
হ্যালো গাইস, আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি।
11:45 বাজছে আর এদিকে বলছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি।
প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠে সবার আগে আমি ঠাকুর পুজোর ব্যবস্থা করব।
হ্যাঁ, এই ভর দুপুরে ঠাকুর পুজো করবে, আগে নিজে ওঠ, দিয়ে হেগে মুতে আইগা। হ্যাঁ, তুমি চেঁচাও, দেখছো আমি ভিডিও করছি আর পাশ থেকে চেঁচিয়ে গেছে। তোমার কথাটা চলে আসবে না, তোর ভাল লাগে না, আবার সব প্রথম থেকে করতে হবে। ঘুম থেকে উঠে মিছে কথা শুরু। তো গাইজ, আমার পুজো শেষ হয়ে গেছে। এই দেখো চুলটা এখনো ভিজে আছে, তো চুল থেকে জল পড়ছে। পুজো করতে গেলে তো এটুকু করতেই হবে, কি বলো গাইজ? তো এবার আমি কিছু ড্রাই ফ্রুট খেয়ে নেব। তো তোমরা তো জানোই যে আমি ডায়েট করছি, আমি বেশি কিছু খাই না সকালে। তো চলো দেখি আমার মা আমার জন্য কি করে রেখেছে। তো এই দেখো আমার জন্য ড্রাই ফ্রুট ভিজাতে দেওয়া আছে, তো এখন আমি এটাই খাবো। তো চলো এটা খেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ও মা, মুড়ি দাও। এলে এলা, এটা রেখে দাও গা, ভালো করে কৌটোতে ভরে রেখো, কালকে আবার দেখাতে হবে। ঢং যত সব।